শুরু জি, আপনারা দেখছেন আমরা আত্রাই উপজেলার মক্সিপুর বাজার থেকে সোজা পশ্চিমের দিকে রওনা দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার দুই ধার দিয়ে অসংখ্য অসংখ্য তালের গাছ। এই নওগাঁ জেলার সবচেয়ে বিখ্যাত হচ্ছে তালের গাছ। এই সব তাল মূলত এই তাল উৎপাদনে বাংলাদেশের সারা এলাকায় মূলত এই তালের চাহিদা পূরণ করে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মক্সিপুর বাজার থেকে সোজা আহসানগঞ্জ হাটখোলা পর্যন্ত আমরা রওনা দিচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শকগণ, আপনারা রাস্তার দুই ধার দিয়ে অসংখ্য তাল গাছ এবং দুই পাশে প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর। দুই দিনের বৃষ্টিতে এই এলাকায় পানি খুব প্লাবিত হয়েছে, প্রচুর পরিমাণে পানি দুই পাশে। এবং দেখেন আপনারা এত তালের গাছ। এই নওগাঁর নিয়ামতপুর উপজেলা যে আছে সেখানে মিনি ঘুঘুডাঙ্গা নামে একটা জায়গা আছে, যেখানে প্রতিদিন বিকেলে বহুত মানুষের আনাগোনা হয় এবং সেখানে একটা বড় পিকনিক স্পটের মতন অনুষ্ঠান হয়। কিন্তু আপনারা দেখেন এই জায়গাটায়ও সে তুলনায় রাস্তার দুই ধার দিয়ে অনেক তাল গাছ। এটা মিনি ঘুঘুডাঙ্গার কোনো দিক থেকে কম নয়। দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তার দুই ধার দিয়ে এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর দুই ধার দিয়ে প্রাকৃতিক পরিবেশ, এটা আসলে ভাবাই যায় না। এই রোডের দুই পাশে তাল গাছ আর তাল গাছ। তো এটাকেও যদি ভালোভাবে সংস্কার করা যায় তাহলে মিনি ঘুঘুডাঙ্গার কোনো দিক থেকে কোনো অংশে এটাও কম হবে না। দর্শকবিন্দু, আপনারা দেখতেই পাচ্ছেন। যদি মনে হয় আপনারা কোনো সময় এই এলাকায় আসবেন, আপনারা এসে ঘুরে যেতে পারবেন, দেখে যেতে পারবেন। আত্রাই উপজেলার একটা অংশ মক্সিপুর বাজার থেকে সোজা পশ্চিমের দিকে প্রায় এক থেকে দেড় কিলো রাস্তা, শুধুমাত্র তালের গাছ আর তালের গাছ। আপনারা দেখতেই পাচ্ছেন এই তাল এত বেশি উৎপাদন হয় এখানে। এই উৎপাদিত তাল বাংলাদেশের সারা বাংলাদেশেই এর মূলত চাহিদা পূরণ করে। এই দেখেন দর্শকবিন্দু, আপনারা দেখতেই পাচ্ছেন শুধু তালের গাছ আর তালের গাছ। কত সুন্দর একটা এলাকা মনে হচ্ছে, মিনি ঘুঘুডাঙ্গার কোনো অংশে কম নয়। আপনারা যদি মনে করেন কোনো সময় এই এলাকায় আসবেন, এসে আপনারা ঘুরে যেতে পারেন। মনে রাখবেন এই এলাকাটার নাম হচ্ছে আত্রাই উপজেলার মক্সিপুর এলাকা। মক্সিপুর এলাকা প্রায় এক কিলো জুড়ে এই এলাকা। রাস্তার দুই ধার দিয়ে কত সৌন্দর্য বিরাজ করছে এই তাল গাছের। এটা আসলেই দেখার মতন একটা জায়গা, উপভোগ করার মতন একটা জায়গা। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ। তবে আর নয়, এখান থেকে প্রায় শেষ। আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা সাথেই থাকবেন। পরবর্তীতে আপনাদেরকে আরও অনেক নতুন নতুন তথ্য দিয়ে আমি সাহায্য করব। লাইক কমেন্ট দিতে ভুলবেন না দর্শক।